নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, আজও কি শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা অর্থাৎ মা সারদা ভক্তদেরকে দেখা দেন একেবারে রক্ত মাংসের শরীর নিয়ে? এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব সদ্য প্রয়াতা দক্ষিণেশ্বর সারদা মঠের অধ্যক্ষ প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির জীবন থেকে। আনন্দপ্রাণাজির মাতার জীবনটা কেমন ছিল না, শেষ দিকে মাতাজি সর্বদাই শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা অর্থাৎ মা সারদার দর্শন পেতেন মাঝে মাঝে। আর সেই যে দর্শন পেতেন সেই কথাটা প্রকাশিত হয়ে যেত মাঝে মাঝে তার কথা থেকে। একদিন দীক্ষা দেওয়ার পর দুপুরে হঠাৎ তিনি বললেন, বুঝলে, চন্দ্রমণির ছেলে এসে বলল ওদের দীক্ষা দিয়ে দাও, তাই দিলাম। সেবিকা সঙ্গে সঙ্গে আনন্দপ্রাণা মাতাজিকে বললেন, মাতাজি, চন্দ্রমণির ছেলে তো অর্থাৎ ঠাকুর। হেসে মাতাজি বললেন, হ্যাঁ, ঠাকুর এসে বললেন ওদের দীক্ষা দাও, তাই তো দিতে হলো। আর একদিনের একটি ঘটনা। আরেকদিন তখন সবে বিকেল হয়েছে, সেবিকা দেখতে পেল আনন্দপ্রাণা মাতাজির দুই চোখ বেয়ে ঝড়ো ঝড়ো ধারায় জলে ভেসে যাচ্ছে। সেবিকা তখন আনন্দপ্রাণা মাতাজিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মাতাজি, আপনার চোখে জল?
অনেকক্ষণ অনেকক্ষণ মাতাজি চুপ করে থাকলেন। তখন সেবিকা জিজ্ঞাসা করলেন, আচ্ছা মাতাজি, ঠাকুর কি এসেছিলেন? শুধু একটি উত্তর দিলেন আনন্দ প্রাণা মাতাজি, না। তখন আবার সেবিকা জিজ্ঞাসা করলেন, তাহলে কি মা এসেছিলেন? আনন্দপ্রাণা মাতাজি বললেন, হ্যাঁ। সেবিকা আবার প্রশ্ন করলেন, মা কি বললেন আপনাকে, সেটা যদি একটু বলেন। একেবারে সরল বালিকার মতো গম্ভীরভাবে আনন্দপ্রাণা মাতাজি বললেন, না, বলবো না। এই ধরনের ঘটনা আনন্দপ্রাণা মাতাজির জীবনের শেষের দিকে প্রায়ই ঘটত। অর্থাৎ ডাকার মতো ডাকলে, আন্তরিকভাবে ডাকলে, ব্যাকুলতার সঙ্গে ডাকলে ঠাকুর ও মা আজও ভক্তদের দর্শন দেন। সেটা আমরা শুনলাম আনন্দপ্রাণা মাতাজির জীবন থেকে। আজকের আলোচনা আমরা করলাম, তার তথ্যসূত্র হল প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির স্মরণসভা উপলক্ষে প্রকাশিত স্মারক জীবনী গ্রন্থ থেকে। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।